আজ বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। দিনভর সচিবালয়ের সামনে পুলিশ কঠোর নিরাপত্তা বলয় তৈরি করে অবস্থান নিয়েছে, কিন্তু ছাত্র জনতা থামেনি। তারা পুলিশি ব্যারিকেড ভেঙে সচিবালয় অভিমুখে ধাওয়া চালায়, যার ফলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পদক্ষেপ নিয়েছে। এ সময় দেশের রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে ওসমান হাদির ওপর হামলার ঘটনা। গুরুতর আহত ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তার দ্রুত ও সম্পূর্ণ চিকিৎসা নিশ্চিত করতে আন্তর্জাতিক মানের সুবিধা নেওয়া হচ্ছে। হামলাকারীদের খুঁজে বের করার জন্য পুলিশ তৎপরতা দেখাচ্ছে এবং র্যাপিড অ্যাকশন টিম ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেফতার করেছে। তবে জনগণ আরও দৃঢ় পদক্ষেপের দাবি জানাচ্ছে। শাহবাগে অবস্থানরত মানুষরা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবি জানিয়ে ব্লকেড করেছেন। তারা বলেছেন, অর্থ উপদেষ্টা জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে এবং হাদির নিরাপত্তা ও হামলার বিচারের জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। প্রধান নির্বাচন কমিশন বিষয়টি আপাতত বিচ্ছিন্ন ঘটনা হিসাবে উল্লেখ করেছেন। তবে সাধারণ মানুষ ও বিশ্লেষকরা মনে করছেন, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ। কমিশনের বক্তব্য অনুযায়ী নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ প্রয়োজন এবং এ ধরনের ঘটনা পুনরায় ঘটতে না পারে সে বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সাধারণ নাগরিকদের মধ্যে হতাশা ও ক্ষোভ ব্যাপক। তারা আশা করছে হামলাকারীদের দ্রুত গ্রেফতার করা হবে এবং রাজনৈতিক নেতাদের দায়িত্বশীল পদক্ষেপে জনগণ স্বস্তি পাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সহিংস ঘটনা দেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করতে পারে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোকে সতর্ক থাকতে হবে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সচিবালয় এলাকা উত্তপ্ত ছিল। ছাত্র জনতার আন্দোলন, ব্যারিকেড ভাঙা এবং শাহবাগে ব্লকেড এসবই দেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। কেউ বলেন এটা গণতান্ত্রিক চেতনার প্রতি আঘাত, আবার কেউ মনে করেন এটি সরকারের নিরাপত্তা ব্যবস্থার পরীক্ষা। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, সাম্প্রতিক ঘটনা ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। ছাত্র আন্দোলন এবং জনতার চাপে সরকার ও প্রশাসন আরও সক্রিয় হতে হবে। রাজনৈতিক নেতাদের সতর্ক থাকা এবং সঠিক সময়ে পদক্ষেপ গ্রহণ জরুরি। জনগণ আশা করছে, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন দৃঢ় ভূমিকা রাখবে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই পুলিশের পদক্ষেপ সমালোচনা করছেন, কেউ কেউ ছাত্র জনতার উদ্যম প্রশংসা করছেন। তবে সকলেই একমত, হাদির নিরাপত্তা এবং হামলাকারীদের শাস্তি নিশ্চিত করা দেশের রাজনৈতিক পরিবেশের জন্য অপরিহার্য। রাজনৈতিক দলগুলোও নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তারা নিন্দা জানিয়েছে এবং সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যাতে নিরাপত্তা ব্যবস্থার শিথিলতা না থাকে।
বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত ও কার্যকর পদক্ষেপ না হলে সাম্প্রতিক ঘটনা ভবিষ্যতে অস্থিরতার সূত্রপাত করতে পারে। অবশেষে জনগণ এবং রাজনীতিবিদরা প্রত্যাশা করছেন ওসমান হাদির উন্নত চিকিৎসা সম্পূর্ণ হবে এবং হামলাকারীরা দায়িত্বের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং প্রশাসনের তৎপরতা জনগণের আস্থা ফিরিয়ে আনতেই সাহায্য করবে। রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের পদক্ষেপ অপরিহার্য। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, লাইক করুন এবং সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।